এত কষ্ট, এত কষ্ট করে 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 একটি মাহফিলের আয়োজন করেছেন, তাও যদি এই অর্থ, এই সময়, এই টাকা পয়সা যদি আল্লাহর কাছে কবুল না হয়, তাহলে আপনার আমার মতন হতাশা পৃথিবীতে আর কেউ আছে? কথা বুঝতে পারছেন না? এই ওয়াজ মাহফিলটা করতে আপনাদের টাকা পয়সা খরচ হয়েছে না? এমনিতে হয় নাই। এত লাইটিং, মাইক, মা বোনদের জন্য বসার জায়গা, প্রধান বক্তাকে ডাকা, দ্বিতীয় বক্তাকে ডাকা, ওনাকে বলা, এনাকে বলা, কত খরচ। যদি এই আলোচনা থেকে কিছু বিদ্যা, কিছু কথা না নিয়ে যেতে পারেন, জীবনে কোনো লাভ আছে? লাভ নেই। এত কষ্ট, এত কষ্ট করে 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 একটি মাহফিলের আয়োজন করেছেন, তাও যদি এই অর্থ, এই সময়, এই টাকা পয়সা যদি আল্লাহর কাছে কবুল না হয়, তাহলে আপনার আমার মতন হতাশা পৃথিবীতে আর কেউ আছে? কথা বুঝতে পারছেন না? এই ওয়াজ মাহফিলটা করতে আপনাদের টাকা পয়সা খরচ হয়েছে না? এমনিতে হয় নাই। এত লাইটিং, মাইক, মা বোনদের জন্য বসার জায়গা, প্রধান বক্তাকে ডাকা, দ্বিতীয় বক্তাকে ডাকা, ওনাকে বলা, এনাকে বলা, কত খরচ। যদি এই আলোচনা থেকে কিছু বিদ্যা, কিছু কথা না নিয়ে যেতে পারেন, জীবনে কোনো লাভ আছে? লাভ নেই। এত কষ্ট, এত কষ্ট করে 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 একটি মাহফিলের আয়োজন করেছেন, তাও যদি এই অর্থ, এই সময়, এই টাকা পয়সা যদি আল্লাহর কাছে কবুল না হয়, তাহলে আপনার আমার মতন হতাশা পৃথিবীতে আর কেউ আছে? কথা বুঝতে পারছেন না? এই ওয়াজ মাহফিলটা করতে আপনাদের টাকা পয়সা খরচ হয়েছে না? এমনিতে হয় নাই। এত লাইটিং, মাইক, মা বোনদের জন্য বসার জায়গা, প্রধান বক্তাকে ডাকা, দ্বিতীয় বক্তাকে ডাকা, ওনাকে বলা, এনাকে বলা, কত খরচ। যদি এই আলোচনা থেকে কিছু বিদ্যা, কিছু কথা না নিয়ে যেতে পারেন, জীবনে কোনো লাভ আছে? লাভ নেই।
এত কষ্ট, এত কষ্ট করে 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 একটি মাহফিলের আয়োজন করেছেন, তাও যদি এই অর্থ, এই সময়, এই টাকা পয়সা যদি আল্লাহর কাছে কবুল না হয়, তাহলে আপনার আমার মতন হতাশা পৃথিবীতে আর কেউ আছে? কথা বুঝতে পারছেন না? এই ওয়াজ মাহফিলটা করতে আপনাদের টাকা পয়সা খরচ হয়েছে না? এমনিতে হয় নাই। এত লাইটিং, মাইক, মা বোনদের জন্য বসার জায়গা, প্রধান বক্তাকে ডাকা, দ্বিতীয় বক্তাকে ডাকা, ওনাকে বলা, এনাকে বলা, কত খরচ। যদি এই আলোচনা থেকে কিছু বিদ্যা, কিছু কথা না নিয়ে যেতে পারেন, জীবনে কোনো লাভ আছে? লাভ নেই।